বন্ধুরা, আমরা স্ট্রিট ফুড সবাই পছন্দ করি। আপনারা অনেকে হয়তো স্ট্রিট ফুড বানানো লোকেদের দেখেছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন খাবার বানায়। কিন্তু আপনারা কি কখনো এমন মানুষদের দেখেছেন যাদের খাবার বানানোর পদ্ধতি এদের থেকে একদমই আলাদা? যেখানে কিছু কিছু মানুষ বড় পাত্রে খাবার বানায়, আবার কিছু কিছু মানুষ রাস্তায় উড়িয়ে উড়িয়ে খাবার বানায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই সকল এক্সট্রিম স্ট্রিট ফুড বানানোওয়ালা লোকেদের সম্পর্কে জানাবো যাদেরকে আপনারা এর আগে কখনো দেখেননি। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যখনই হোটেলে খাবার খেতে যান, সবসময় হোটেলের খাবার পরিবেশন পদ্ধতি ভিন্ন দেখতে পান। যেমন এখন এই শেফকেই দেখে নিন, যে কিনা ভালো শেফের পাশাপাশি একজন সঙ্গীত শিল্পীও বটে। কারণ এই লোকটি তার খাবার বানানোর পাশাপাশি তার সঙ্গীত দিয়েও বিনোদন দিয়ে থাকে। আপনাদের মধ্যে কেউ কি বালিতে তৈরি পাঁপড় খেয়েছেন? যদি না খেয়ে থাকেন এবং যদি আপনারা বাড়িতে পাঁপড় তৈরি হতে নাও দেখে থাকেন, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন, যেটা কিনা অনেক সুন্দর দেখতে লাগছে আর অনেক স্যাটিসফাইও বটে। এই শেফের দক্ষতা তো চরম পর্যায়ে চলে গেছে, কারণ এই শেফ ভেজকে দূরে বসা ওই ছেলেটির মুখে ঢুকিয়ে দেয়। আপনারা বড় রুটি হতে অনেকেই দেখেছেন, কিন্তু একজন ব্যক্তি কতটা বড় রুটি বানাতে পারে সেটা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। চুলায় ঢুকে পাউরুটি তৈরি করা একটি শিল্প, আর এই শিল্পকে এই মানুষেরা বিনোদনের মাধ্যম বানিয়ে ফেলেছে। এরা চুলার ভিতরে ঢুকে পাউরুটিকে এমনভাবে আটকে দেয় যেটা দেখার জন্য মানুষের ভিড় জমে থাকে। আর এটা কি, এই চাইনিজ মহিলা পাতলা রুটিকে বড় একটা তাওয়ার উপরে বানাচ্ছে। আপনাদের মাঝে হয়তো এমন কেউ নেই যে কিনা নুডলস খায়নি। আপনারা কি কখনো নুডলসকে সরাসরি কারখানায় হতে মানে তৈরি হতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে ভিডিওটি দেখেন কিভাবে নুডলসটি কাপড়ের মতো তারে টাঙানো আছে। কোনো ব্যক্তি স্প্রিং রোল চাপাতি এক হাতে তো বানাতে পারবে না, কিন্তু এই ভাই তো সেটাও করে দেখিয়েছে, যে কিনা এক হাত দিয়েই একদম গোল স্প্রিং রোলকে চাপাতি বানায়। আর সেটা একসাথে একটা থেকে দুটো বানায় না, বরং একসাথে 7টা স্প্রিং রোল চাপাতি বানায়। আপনারা কি কখনো জাপানের মোজি ডিস্ক ট্রাই করেছেন? এটা জাপানের এমন একটি সুস্বাদু খাবার যেটা খাওয়ার পর আপনার আঙ্গুল চাটতে থাকবেন। এই খাবার তৈরির প্রসেসও সাধারণ খাবার থেকে সম্পূর্ণ আলাদা।
চায়নায় স্ট্রিট ফুড তো অনেক বিখ্যাত, কারণ তারা বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড বানিয়ে থাকে। কিভাবে তারা এই ছোট বলকে তেলে ভেজে বড় করে ফেলেছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন।
Back together at some point. This thing out of her way too.
একজন সাধারণ মানুষের রুটি বানাতে অনেক সময় লাগে। এই লোকটি রুটি বেলতে সময় লাগতে পারে, কিন্তু রুটি তৈরি করতে একটু সময় লাগে না। তিনি যত দ্রুত রুটি তৈরি করছেন, এত দ্রুত তো রেস্টুরেন্টে সেভও করতে পারবে না। এই মাঙ্কি কিং এর মতো দেখতে লোকটি উড়ন্ত চাপাতি বানায়, আর এর চাপাতি বানানোর স্টাইল সাধারণ মানুষের থেকে সম্পূর্ণ আলাদা। এই ভাই ডিম নিয়ে খেলতে খেলতে কিভাবে প্যানের উপরে একটা খেলা শুরু করে দেয়, আর এই আর্টকে তো স্যালুট করতেই হবে। আপনারা হয়তো সব ধরনের ফলের খোসা ছাড়ানোর মেশিন দেখেছেন, কিন্তু কখনো আনারসের খোসা ছাড়ানোর মেশিন দেখেছেন? এই মেশিনটি আনারস থেকে খোসা খুব সহজেই ছাড়িয়ে ফেলে। এত দ্রুত টমেটো কাটতে পারে শুধুমাত্র একজন দক্ষ সেবী। যে মানুষেরা গ্রামে থাকেন তারা হয়তো এটা অবশ্যই জানেন কিভাবে আখ থেকে রস বের করতে হয়, সেটা থেকে কিভাবে গুড় বানানো হয়, সেই গুড় থেকে কিভাবে মিষ্টিগুলো এই বড় বড় প্যানে রাখা হয় এবং এরপরে বিভিন্ন প্রসেসের মাধ্যমে গুড়ের ছোট ছোট টুকরো বানানো হয়। এই শেফের মতো দক্ষ শেফ আপনারা হয়তো এর আগে কখনো দেখেননি। তিনি খাবারকে এত উপরে ওঠানোর পরেও এই খাবার এক ফোঁটাও মাটিতে পড়ে না, আবার সেটা নিজের কাছে নিয়ে আসে। একটা শসাকে কতটা পাতলা করে কাটা যায় সেটা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারতেন না। সাধারণত মানুষেরা খাবার বানানোর জন্য পাতিল কড়াই ব্যবহার করে, কিন্তু এই মানুষগুলো খাবার বানানোর জন্য জিসিবির সামনে ফ্লেয়ারকেও ব্যবহার করে ফেলেছে। এই রোলকে কোনো রোবটও এত দ্রুত বানাতে পারবে না যতটা এই ব্যক্তি বানাচ্ছে। এই মহিলা নাচতে নাচতে ভাজার জন্য প্যানের নুডলসের একটি বড় টুকরো নেয়। একটি দল মিলে কাজ করলে কাজটাতে কত দ্রুত করা যায় এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তারা সবাই মিলে কয়েক ঘন্টার মধ্যেই 68 জনকে খাবার পরিবেশন করে।
এই ভাইটি ঘুরতে ঘুরতে এমনভাবে চা কাপে ঢালছেন, কিন্তু তবুও এক ফোঁটা চা মাটিতে পড়ছে না। বন্ধুরা, এই স্ট্রিট ফুড বানানোর পদ্ধতির মধ্যে কোন পদ্ধতি আপনার কাছে সবচেয়ে বেশি অবাক লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।